সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব 6 জুন 2025 বুধ গ্রহ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে স্বগৃহে সঞ্চার করবে। সেই সঞ্চারে মেষ থেকে মীন রাশি লগ্নের জাতকের কি রেজাল্ট হবে, কি ফলাফল হবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সঞ্চার। এই বুধ গ্রহের সঞ্চারের যে গুরুত্ব সেটা নিয়ে আমরা গত ভিডিওতে আলোচনা করেছি যে বিচ্ছিন্নভাবে থার্ড হাউসের লর্ড থার্ড হাউসে শুধু সেই আঙ্গিকে নয়, কালপুরুষের পঞ্চম একাদশ অবলম্বন করে কালসর্পযোগ সংগঠিত থাকছে। সেই কালসর্পযোগের অ্যাক্সিসে সাউথ নোডের সঙ্গে মঙ্গল থাকছে। সুতরাং এই মঙ্গল কেতুর এনার্জিকে ন্যাভিগেট করার জন্য থার্ড হাউসের ইন্টালেক্ট, থার্ড হাউসের যে ক্যাপাসিটি, সেটাকে আমাদের ইউজ করতে হবে। তাহলে মেষ লগ্ন মেষ রাশি, মেষ রাশি আপনাদের সাড়ে সাতি শুরু হয়ে গেছে। মেষ লগ্ন আপনাদের শনি দ্বাদশে এবং আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ মঙ্গল পঞ্চমে কেতুযুক্ত হবে। Very very important. সেই জায়গায় থার্ড এর লর্ড থার্ডে আপনাদের বিশেষ করে নানান রকম বুদ্ধি, নানান রকম ক্যাপাসিটি, নানান রকম স্কিলস, দক্ষতা প্রদান করবে। নানান রকম স্কিলস, দক্ষতা অর্জন করারও আপনারা প্রয়াস করতে পারেন, বিশেষভাবে লাভবান হবে। কাছাকাছি নিকটবর্তী অল্প সময়ের জন্য বিদেশ ভ্রমণ হওয়ার বিশেষ সম্ভাবনা। থার্ড হাউসে আপনাদের নবমপতিও বসে আছে। নলেজ গেন করা, নতুন নলেজ, নতুন সার্টিফিকেশন, বুধ বৃহস্পতি একসঙ্গে থার্ড হাউসে বিশেষভাবে কিন্তু আপনারা হায়ার এডুকেশন, শর্ট স্প্যানের কিছু সার্টিফিকেট কোর্স ইত্যাদি 6 মাসের জন্য বা 3 মাসের জন্য কোনো ওয়ার্কশপ করা, এই জায়গাগুলো কিন্তু আপনারা অ্যাভেল করতে পারেন। এডুকেশন ফিল্ডে যারা আছেন তারা বিশেষভাবে লাভবান হবেন। ভাই বোনদের সঙ্গে সম্পর্কে একটা উন্নতি হওয়া, ভাই বোনদের সহায়তা, ভাই বোনদের সঙ্গে কোনো একটা ফ্যামিলি ভ্যাকেশন কাছাকাছি কোথাও, এগুলো হওয়ার সম্ভাবনা। যারা ডিজিটাল ওয়ার্ল্ডে আছেন, ব্লগিং করেন, লেখালেখি করেন, মিডিয়াতে আছেন, জার্নালিজমে আছেন, তারা বিশেষভাবে একটা শুভ সময় অনুভব করবেন। নানান রকম নেগোসিয়েশনস অ্যান্ড agreements করার সময় মঙ্গল কেতু পঞ্চমে সেই মঙ্গল অষ্টম দৃষ্টি দিয়ে আপনাদের দ্বাদশভাবে শনিকে দৃষ্টি প্রদান করবে। সুতরাং নানান রকম কনফ্লিক্টস, দ্বন্দ্ব জীবনে আসতে পারে। পারিবারিক প্রপার্টি সংক্রান্ত ইত্যাদি অনেক রকম ডিসপিউটস, বিবাদ তৈরি হতে পারে। সেই জায়গায় এই বুধের যে অ্যাগ্রিমেন্ট করা, যে নেগোশিয়েট করা, যে মানুষের সঙ্গে একটা কমিউনিকেট করা, এই স্কিলগুলোর মাধ্যমে, এই কোয়ালিটিসের মাধ্যমে আপনারা কিন্তু অনেকটা এই মঙ্গল কেতুকে আপনারা ম্যানেজ করতে পারবেন, হ্যান্ডেল করতে পারবেন। জার্নালিজমে যারা আছেন তারা সাকসেস পাবেন। গৃহ পরিবর্তনের বিশেষ যোগ, দূরযাত্রা, গৃহ পরিবর্তন এবং ইন জেনারেল একটু নিজের পরিধি, নিজের সার্কেলটা বৃদ্ধি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশি আপনাদের সেকেন্ডের লর্ড সেকেন্ড হাউসে আসছে। সুতরাং স্পিচের মাধ্যমে, বাক, যে কোনো কাজে যদি স্পিচ ইম্পর্টেন্ট হয়, সেই ফিল্ডে যদি আপনারা থাকেন, লয়ার বলুন, মোটিভেশনাল স্পিকার বলুন, টিচার বলুন, কাউন্সিলর বলুন, আপনারা কিন্তু এই সময়কে সদ্ব্যবহার করতে পারবেন। সঞ্চিত অর্থ বৃদ্ধি পাওয়া, সঞ্চিত অর্থকে সঠিকভাবে বিনিয়োগ করা, এই জায়গাগুলো আপনারা এক্সপিরিয়েন্স করবেন। চোখ, নাক, মুখ, এই মুখমণ্ডলীর মধ্যে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেখানে কিছু আরোগ্য লাভের সম্ভাবনা। পারিবারিক সুখ শান্তি, মঙ্গল ফোর্থ হাউসে কেতু যুক্ত হচ্ছে, সুতরাং পারিবারিক ক্ষেত্রটা সমস্যা তৈরি করবে। মঙ্গল সপ্তম দ্বাদশপতি কনজুগাল ডিস্টারবেন্স তৈরি করতে পারে। সেই কনজুগাল ডিস্টারবেন্সের জায়গায় আপনাদের যে নেগোসিয়েশন স্কিলস, কমিউনিকেশন স্কিলস, আপনাদের যে অ্যাগ্রিমেন্ট করার, মধ্যস্থতা করার, আলোচনার মাধ্যমে আপোষ করার যে ক্ষমতা, সেটাকে আপনারা প্রয়োগ করে জীবনে সুখ শান্তি ফেরাতে পারেন।
তো এই সেকেন্ড হাউসে বুধ এবং বৃহস্পতি আকস্মিক কিছু অর্থপ্রাপ্তির যোগ এবং বাকপটুতার মাধ্যমে বিশেষভাবে কিন্তু অর্থপ্রাপ্তির যোগ, কর্মক্ষেত্রেও কিছু উন্নতির যোগ দেখা যাচ্ছে। মিথুন লগ্ন মিথুন রাশি, আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ সক্ষেত্রে প্রবেশ করছে। বিশেষভাবে হেলথ, শরীর স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট, শরীর স্বাস্থ্য নিয়ে কিছু চিন্তার বিষয় থেকে থাকলে, কোনো উদ্বেগ থেকে থাকলে সেটা কাটবে। আপনারা আপনাদের যে বুদ্ধি, ইন্টেলেক্ট, ওভারঅল যে সেন্স, যেটাকে আমরা কমন সেন্স বলি, সেই কমন সেন্সের প্রয়োগ করে আপনারা নানানভাবে কিন্তু অনেক সমস্যা থেকে নিষ্পত্তি পেতে পারেন। আপনাদের সিক্সথের লর্ড থার্ডে কিন্তু যুক্ত হবে, সিক্সথ অ্যান্ড ইলেভেন্থ। মোটামুটি মঙ্গলের পজিশনটা আপনাদের জন্য ভালো এবং সেখানে আপনারা সিক্সথের লর্ড থার্ডে, ইলেভেন্থের লর্ড থার্ডে, কর্ম, ইনকাম, এই জায়গাগুলো আপনার ইমপ্রুভমেন্টের জায়গা। তবে হেলথ নিয়ে যদি কোনো সমস্যা হয় সেটা কিন্তু আপনাদের এই বুধ লগ্নপতি লগ্নে এসে আপনাদের বিশেষভাবে সহায়তা করবে। দূর ভ্রমণেরও যোগ দেখা যাচ্ছে, বিবাহ যোগও কিন্তু প্রবলভাবে দেখা যাচ্ছে। কর্কট লগ্ন কর্কট রাশি, দ্বাদশপতি দ্বাদশে, বিশেষভাবে ব্যয়বাহুল্যতা বাড়বে, ভ্রমণের সম্ভাবনা। সেকেন্ড হাউসে যেহেতু মঙ্গল কেতু থাকছে আপনাদের, বিশেষভাবে কর্মক্ষেত্রে কিছু সমস্যা, আত্মীয় স্বজনদের সঙ্গে সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, সন্তানকে নিয়ে কিছু ট্রাবল হতে পারে। সেই জায়গায় বুধের এই মিথুন রাশিতে সক্ষেত্রস্থ হওয়ায় আপনারা কিন্তু অনেক রকম উদ্যোগ, ইনিশিয়েটিভ নিয়ে অনেক সমস্যার সমাধান করতে পারবেন। তবে বিশেষ করে দূরভ্রমণ এবং বিদেশের সঙ্গে যোগাযোগ, যারা হসপিটালে চাকরি করেন, যারা জেলে চাকরি করেন, এই সমস্ত যারা মনাস্ট্রিতে আছেন, স্পিরিচুয়াল ফিল্ডে আছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ। সিংহলগ্ন সিংহ রাশি, একাদশপতি একাদশে এবং পঞ্চমপতিকে নিয়ে সন্তানের জন্য অত্যন্ত শুভ। বড় ভাই বোনদের সাহায্যে অর্থপ্রাপ্তি, ভাগ্যোন্নতি। লগ্নে মঙ্গল কেতু, মাথা একদম গরম থাকবে, বিশেষভাবে খুব হটকারী টেন্ডেন্সিজ হবে, দুমদাম একদম উঠল বাইতো কটক যাই নেচার তৈরি হবে। সেখানে সক্ষেত্রস্থ বুধকে ইম্পর্টেন্স দেবেন, কনসিয়াস হবেন এবং ধীর স্থির হয়ে অস্থির চিত্ত না হয়ে বুদ্ধিমত্তার সঙ্গে বিচক্ষণতার সঙ্গে কাজ করবেন। অনেক রকম মনস্কামনা পূর্ণ হওয়ার সম্ভাবনা। সন্তানের জন্য বিশেষ শুভ। বন্ধু বান্ধব, অনেক নতুন যোগাযোগ, নতুন কানেকশন, সোশ্যাল সার্কেল বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। কন্যা লগ্ন কন্যা রাশি, দশমপতি দশমে চতুর্থ এবং সপ্তমপতিকে নিয়ে বিশেষ করে কর্মক্ষেত্রে শুভ যোগ, পদোন্নতি, স্বীকৃতি, কর্তৃত্ব, নেতৃত্বের ভূমিকা, কর্মক্ষেত্রে ওয়ার্ক ফ্রম হোম আরও কন্টিনিউ করার সম্ভাবনা, নতুন করে ওয়ার্ক ফ্রম হোম অ্যাপ্লাই করলে সেটা মঞ্জুর হওয়ার সম্ভাবনা, ওয়ার্ক লাইফ ব্যালেন্স বিশেষভাবে করতে পারবেন। যারা লিগাল ফিল্ডে আছেন, ব্যাংকিংয়ে আছেন, কোনো এডুকেশন ফিল্ডে আছেন, তাদের জন্য বিশেষ শুভ। তুলা লগ্ন তুলা রাশি, নবমপতি নবমে তৃতীয় ষষ্ঠপতিকে নিয়ে বাবার জন্য বিশেষ শুভ, ভাগ্যোন্নতি, কর্ম পরিবর্তন, উচ্চবিদ্যার জন্য বিদেশ যাত্রা, ইন জেনারেল কিছু শিক্ষামূলক যাত্রা হওয়ারও সম্ভাবনা এবং কর্ম পরিবর্তন, গুরুজন স্থানীয় মানুষের সহায়তা, সাহায্যে সমস্যার সমাধান এবং ধার্মিক স্থান তীর্থ ভ্রমণে বিশেষ সুফল।
বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, আপনাদের অষ্টমপতি অষ্টমে, সেখানে পঞ্চম পতিকে নিয়ে যারা রিসার্চ ওয়ার্কে আছেন, স্পাই এসপায়নেজ এই সমস্ত খুব বিশেষ গুরুত্বপূর্ণ ফিল্ডে আছেন, তাদের জন্য অত্যন্ত শুভ। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পাওয়ার সম্ভাবনা, আকস্মিক কিছু সংকট থেকে মুক্তি হওয়ার সম্ভাবনা। তবে লগ্নপতি মঙ্গল দশমভাবে কেতুযুক্ত হয়ে থাকছে, অহেতুক রিস্ক নেবেন না। কর্মক্ষেত্রে বিশেষ একটা জাম্প সাকসেস হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, হরোস্কোপ যদি সাপোর্ট করে। সন্তানের আকস্মিক কিছু শুভ বা অশুভ পরিণতি হওয়ার সম্ভাবনা, ডিপেন্ডিং অন হরোস্কোপ। ধনুলগ্ন ধনুরাশি সপ্তমপতি সপ্তমে, বিবাহ যোগ প্রবল, ব্যবসায় নতুন করে বিনিয়োগ করার সম্ভাবনা। ধনুরাশি ধনুলগ্নের মানুষরা নতুন ব্যবসা শুরু করতে পারেন এবং গৃহ পরিবর্তন, দূরবর্তী জায়গায় নতুন করে বাসস্থান তৈরি করা, সেটেলমেন্ট, বিদেশ যাত্রার যোগ তো দেখাই যাচ্ছে। মকর লগ্ন মকর রাশি, আপনাদের সিক্সথের লর্ড সিক্সথে দ্বাদশপতিকে নিয়ে বিশেষভাবে কর্মোন্নতির যোগ এবং সেই কর্মোন্নতি বিদেশে হওয়ার সম্ভাবনা সবচেয়ে প্রবল। হেলথ ইমপ্রুভমেন্টের জায়গা দেখা যাচ্ছে। লোনের জন্য অ্যাপ্লাই করে থাকলে লোনটা স্যাংশন হবে, তবে এই সময় খেয়াল রাখবেন এক্সেসিভ লোন নেবেন না, পরে কিন্তু সেটাকে মিট করতে অসুবিধা হবে। আপনাদের অষ্টমে মঙ্গল কেতু, বি ভেরি কেয়ারফুল। আকস্মিকভাবে মায়ের সমস্যা, পারিবারিক সমস্যা, বড় ভাই বোনদের সঙ্গে সমস্যা, এই জায়গাগুলোকে হ্যান্ডেল করার জন্য এই ষষ্ঠপতি আপনার যে স্কিলস ক্যাপাসিটি, সেটা আপনাকে অনেকটাই সাহায্য করবে। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, আপনাদের পঞ্চমপতি পঞ্চম, সুতরাং আপনাদের বুদ্ধি, আপনাদের প্রারব্ধ, আপনাদের সুমতি আপনাদের সাহায্য করবে।
বুদ্ধি, নেগোসিয়েশন, কমিউনিকেশন স্কিলস, ইন্টালেক্টের মাধ্যমে প্রভূত অর্থ উপার্জনের যোগ। কুম্ভ রাশির সাড়ে সাতির লাস্ট ফেজ, সপ্তমে মঙ্গল কেতু। স্পাউসের উপর বিশেষ অশুভ যোগ দেখা যাচ্ছে। মেয়েদের ক্ষেত্রে হাজব্যান্ডের উপর বিশেষ অশুভ যোগ। এই সমস্ত বিষয়কে হ্যান্ডেল করা, পঞ্চম পতির সক্ষেত্রে হওয়া, অর্থাৎ শুভ প্রারব্ধের একটা অভিব্যক্তি। আপনারা অতি অবশ্যই মন্ত্র সাধনাতে কোনো ঢিলেমি করবেন না। মন্ত্র সাধনার প্রভাবকে আপনারা আরও বৃদ্ধি করুন। পঞ্চম ভাব থেকে আমরা মন্ত্র দেখি। সপ্তমে মঙ্গল কেতু দৈব দুর্বিপাক সৃষ্টি করে। সেই দৈব দুর্বিপাককে আপনি বুদ্ধি দিয়ে, ইন্টেলিজেন্স দিয়ে, কমিউনিকেশন দিয়ে হ্যান্ডেল করতে পারবেন না, কিন্তু মন্ত্র দিয়ে হ্যান্ডেল করতে পারবেন। মীন লগ্ন মীন রাশি, মীন রাশির সাড়ে সাতির পিক ফেজ, চতুর্থপতি চতুর্থে, লগ্ন দশমপতিকে নিয়ে। গৃহ সুখ শান্তি বৃদ্ধি, মায়ের শরীর স্বাস্থ্যে উন্নতি, নতুন গৃহ ক্রয়, বিদেশ যাত্রা, ভ্রমণ, ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোযোগ মনোনিবেশ বৃদ্ধি, বাহন ক্রয়, নানানভাবে কিন্তু আপনারা এই বুধ বৃহস্পতির যোগের সুফল পাবেন। ফোর্থের লর্ড ফোর্থে যাচ্ছে, মায়ের কোনো বিশেষ শুভ একটা ভাগ্যোন্নতির কিন্তু লক্ষণ দেখা যাচ্ছে। ওভারঅল 6 জুন বুধের যে ট্রানজিট, সেই ট্রানজিট আমরা আগেও যেটা বলেছি যে শুধুমাত্র মেষের থার্ড হাউস, বৃষর সেকেন্ড হাউস, কর্কটের লগ্ন, মিথুনের লগ্ন, কর্কটের দ্বাদশ, সিংহের একাদশ, কন্যার দশম, এইভাবে কিন্তু আমরা এই দৃষ্টিকোণ থেকে কিন্তু আমরা এই সঞ্চারকে বিচার করব না। আপনার যাই লগ্ন রাশি হোক না কেন, অতি অবশ্যই সেই অর্জুনের মাছের চোখের মতো ফোকাসটা কিন্তু রাখবেন সিংহ রাশিতে মঙ্গল কেতুর উপর। এবং এই বুধের 6 জুন থেকে 22শে জুন যে একটা পজিটিভ স্ট্রেংথ এনহ্যান্সমেন্ট হবে, স্বগৃহে অবস্থান হবে, ডিগনিটি ইনক্রিজ করবে। Mercury will be in full dignity.
সেই ডিগনিটি, মার্কিউরিয়াল ডিগনিটিকে ব্যবহার করতে হবে মার্স কেতুকে হ্যান্ডেল করতে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এবং এই 22শে জুনের পর কিন্তু আবার বুধ একটু ট্রিকি হয়ে যাবে, একটু অসুবিধাজনক হয়ে যাবে এবং মঙ্গলকে অ্যাসিস্ট করবে, মঙ্গলের সঙ্গে হ্যান্ড ইন গ্লাভ হয়ে কিছু কুকীর্তির দিকে এগোবে। সুতরাং তার আগে 22শে জুন অবধি কিন্তু আমাদের মার্কারি এবং থার্ড হাউসের সমস্ত গুণধর্মকে ম্যাক্সিমাম ভাবে অ্যাক্সেস করে ইউটিলাইজ করতে হবে। বুধ কবচ বলে একটি কবচ আছে, আপনারা ইন্টারনেটে পাবেন, পঞ্জিকাতেও বোধহয় দেওয়া টেওয়া থাকে। যাদের একটু অসুবিধা আছে আপনারা অতি অবশ্যই কিন্তু বুধ যাদের নিচস্থ, বুধ যাদের দ্বাদশে অষ্টমে রাহুকেতুর মধ্যে আছে জন্মকালীন, আপনারা কিন্তু অতি অবশ্যই বুধ কবচটা পাঠ করবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।